ওম akhanda সংহিতা বা শ্রী শ্রী swamiswarupananda পরমহংসদেবের উপদেশ বাণী, ত্রয়োবিংশ খণ্ড। পিতামাতার আশীর্বাদ। ত্রিপুরা জেলান্তর্গত হাজীগঞ্জ নিবাসী জনৈক পত্রপ্রেরকের পত্রের উত্তরে শ্রী শ্রী babamoni লিখিলেন, পিতৃমাতৃসেবাকে জীবনের পরম কর্তব্য বলিয়া জ্ঞান করিবে। যুগ সমস্যাসমূহ দিনের পর দিন উৎকট হইতে এমন উৎকটতর মূর্তি লইতেছে যে অনেক বিবেকবান ব্যক্তি পর্যন্ত পিতৃমাতৃসেবাকে তুচ্ছ করিয়া অন্যতর কর্তব্যকে প্রাধান্য দিতে প্রলুব্ধ হইতেছে। কিন্তু পিতামাতার নির্মল মনের স্বতঃস্ফূর্ত আশীর্বাদ পুত্রকন্যাদের জীবনে অধিকাংশ স্থলেই পরম সম্পদ এবং অমোঘ। যে গৃহে সন্তানের সেবায় পিতামাতা সন্তুষ্ট, জানিতে হইবে সেই গৃহের প্রায় প্রতিটি সৎকর্মে বিশ্বদেবতা পরম সহায়। কুসংস্কার, অজ্ঞানতা বা যুক্তিহীন ক্রোধ হেতু পিতামাতা মতিচ্ছন্ন না হইলে প্রায় প্রতি ক্ষেত্রেই তাহারা সন্তানের শুভকামী। তাহাদের প্রতি কৃতজ্ঞ এবং সুবিনীত থাকা প্রত্যেক সন্তানের অবশ্য কর্তব্যকর্ম। সাংসারিক সাধারণ যুক্তি আশ্রয় করিয়া পিতামাতার মর্যাদাকে অতিক্রম করিয়া চলা কুসন্তানের লক্ষণ। দরিদ্রের সংসারে বৃদ্ধাবস্থায় পিতামাতারা অনেক স্থলেই ক্ষুধায় কষ্ট পান, কিন্তু সন্তানের আচরণের নম্রতা ও বিনয় তাহাদের সকল ক্লেশ অপনোদিত করিতে সমর্থ হয়। তাহাদের আশীর্বাদ নিয়ত কামনা করিও, সাময়িক কুযুক্তিকে প্রশ্রয় দিয়া তাহাদের অবমাননা করিও না। স্ত্রী, পুত্র, কন্যা, বন্ধুবর্গ সকলের চেয়ে পিতা ও মাতা গরীয়ান ও গরীয়সী। পিতৃমাতৃ সেবার বুদ্ধি ব্রহ্মচর্যের গোড়াপত্তন করে। শ্রী শ্রী babamoni স্থানীয় অস্থায়ী বাসস্থানে এবং আহারীয় গ্রহণ করিয়া বেলা দুইটায় বেগমগঞ্জ হাইস্কুলের দ্বিতীয় ভাষণটি অর্থাৎ চৌমুহনীর সপ্তম ভাষণটি দিতে ছুটিলেন। তিনি বলিলেন, পিতামাতার জীবনের মধ্যে সদ্গুণসমূহের সমাবেশ আবিষ্কার করতে অনেক পুত্রকন্যার অতি দীর্ঘকাল সময় চলে যায়। কোনো কোনো পুত্রকন্যা পিতৃমাতৃবিয়োগের আগে মায়ের স্বভাবের মাধুর্য, পিতার স্বভাবের মহিমা উপলব্ধি করতে পারে না। বংশানুক্রমে ভাবি প্রজন্মের মানুষদের উন্নত স্তরের আবির্ভাবকে সম্ভব করবার পক্ষে এটা এক পরম বাধা। তোমার পিতামাতার ভিতরে বিদ্যমান অনেকগুলি সদ্গুণ সকলের অজ্ঞাতসারে তোমার ভিতরে জন্মমাত্রই এবং মাতৃগর্ভে প্রবেশ মাত্রই সঞ্চারিত হয়ে রয়েছে। তুমি যদি সেই সদ্গুণগুলিকে আবিষ্কার করতে পারো, মানে যদি একবার চিনতে পারো, তাহলে তোমার নিজ জীবনে সেই সদ্গুণগুলিকে বিকশিত করার কত যে সুবিধা তোমার হবে তা বলার নয়। যে মহাবস্তু পিতৃদেহ থেকে মাতৃগর্ভে প্রবেশের ফলে তুমি জন্মেছ, সেই মহাবস্তু তোমার দেহেও ক্রমবর্ধমান গতিতে বিরাজ করছে। তার অপচয় তোমাকে বন্ধ করতে হবে। তবেই ভাবিকালে তোমার বংশে সেই গুণাবলীর অধিকতর উৎকর্ষ সাধিত হবে। কিন্তু কিন্তু বংশানুক্রমিকভাবে এই উৎকর্ষের গতিকে স্থাবরতা বা স্থবিরতা থেকে রক্ষা করার প্রয়োজনেই তোমাকে ব্রহ্মচর্য পালন করতে হবে, অর্থাৎ বীর্যধারণের অঙ্গীকার দিতে হবে এবং সেই প্রতিশ্রুতি অক্ষরে অক্ষরে পালনও করতে হবে। নিজ জন্মদাতা ও জন্মদাত্রীদের প্রতি কৃতজ্ঞতা এই কারণেই সর্বাধিক প্রয়োজন। তাঁদের জীবনে যদি কোনো অসঙ্গতি দেখে থাকো, তবে তা নিয়ে মাথা ঘামাবে না। তুমি যদি নিজ জীবনে চেষ্টা করো, তবে সেইরূপ অসঙ্গতি থেকে নিজেকেই এবং নিজ ভাবি বংশধরকেই নিশ্চয়ই রক্ষা করতে পারবে। এই চেষ্টা যদি দেশজোড়া ব্যাপকতা পায়, তাহলে একটা দেশকে দেশ, একটা জাতিকে জাতি কয়েক শত বৎসরের মধ্যে আশ্চর্য এক পুণ্যময়ী পরিণতি লাভ করতে পারে। এই জন্যই প্রাচীনেরা উপদেশ দিতেন, পিতৃদেব ভব, মাতৃদেব ভব। বক্তৃতা দুই ঘণ্টাকাল চলিল। চৌমুহনী, একত্রিশে আষাঢ়, বুধবার, তেরোশো তেতাল্লিশ বাংলা, পনেরোই জুলাই উনিশশো ছয়ত্রিশ ইংরেজি। অদ্য প্রাতঃকাল হইতে বিকাল দুইটা পর্যন্ত কোনো সভা সমিতি নাই। সুতরাং শ্রী শ্রী babamoni মৌনে থাকিয়া পত্র লিখিতে বসিলেন। হরি ওম।